আপনারা জানেন যে এখানে আমরা যখন এই পররাষ্ট্র মন্ত্রণালয়ের অভিমুখে যাচ্ছিলাম, পুলিশ আমাদেরকে গালি দিয়েছে, আমাদেরকে বলেছে যে পিটিয়ে চামড়া তুলে দেবে। আমরা ছাত্র সমাজের পক্ষ থেকে ক্লিয়ারলি জানিয়ে দিতে চাই যে ছাত্র সমাজের পিঠের চামড়া ওঠানোর মতো স্পর্ধা যে পুলিশের হয়, সেই পুলিশ যাতে বেনজিরকে টেনে হিঁচড়ে বাংলাদেশের জনগণের সামনে বিচারে নিয়ে আসে। এই তাগিদ যখন, এই স্পর্ধা যখন পুলিশ দেখাতে পারবে, তখন আমরা বুঝবো যে পুলিশের কত বড় ক্ষমতা রয়েছে। তারা এখানে বাংলাদেশের স্বাধীনতা সার্বভৌমত্ব যখন ভারতের হাতে তুলে দেওয়া হয়, তখন তারা পেশাদারিত্ব দেখাতে আসে। আর যখন হচ্ছে গিয়ে এখানে এই যে বেনজিররা, এই যে হচ্ছে গিয়ে পুলিশের ঊর্ধ্বতন কর্মকর্তারা দুর্নীতির সঙ্গে জড়িত থাকে, কোটি কোটি টাকা জনগণের এখান থেকে আত্মসাৎ করে, তখন কিন্তু এদেরকে সেটা নিয়ে কথা বলতে দেখা যায় না। তখন তারা বলে ব্যক্তির দায় কোনো বাহিনী নিবে না। এই যে দ্বিচারিতা, এই দ্বিচারিতার ফলাফলই আমরা দেখতে পাই যখন আমরা এই যে দেশের স্বার্থ রক্ষা করতে মিছিল করতে যাই, আমাদেরকে বেধড়ক পেটায় এবং আমাদেরকে এখান থেকে জেল জুলুম এবং হচ্ছে গিয়ে যে হয়রানি, সেটা ভয় দেখায়। আমরা ছাত্র সমাজ স্পষ্ট জানিয়ে দিতে চাই, ছাত্র সমাজ কারোর হুমকিতে ভয় পায় না। বাংলাদেশের স্বাধীনতা সার্বভৌমত্ব রক্ষা করতে বাংলাদেশের ছাত্র সমাজ যেরকম 1971 সালের আগ থেকে ছিল এখানে, এখনো পর্যন্ত এই 2024 সালে এসেও বাংলাদেশের স্বাধীনতা সার্বভৌমত্ব রক্ষা করতে বাংলাদেশের এই ছাত্র সমাজ এখনো পর্যন্ত আছে, লড়াই করছে। আমরা এই ছাত্র সমাজের পক্ষ থেকে, গণতান্ত্রিক ছাত্র জোটের পক্ষ থেকে আপনাদেরকে জানিয়ে দিতে চাই যে বন্ধুগণ, আসুন, ভারতের যে রাজনৈতিক আগ্রাসন, এই যে বাংলাদেশের মানুষকে সীমান্তে এই যে একের পর এক হত্যা, এই হত্যার বিরুদ্ধে দাঁড়াই এবং বাংলাদেশের স্বাধীনতা সার্বভৌমত্ব এই ফ্যাসিস্ট সরকারের হাত থেকে রক্ষা করি এবং সাথে সাথে ভারতীয় যে সাম্রাজ্যবাদ রয়েছে সেই সাম্রাজ্যবাদের হাত থেকে আমরা রক্ষা করি। আপনারা জানেন যে আজকে আমাদের পূর্ব নির্ধারিত কর্মসূচি ছিল বাংলাদেশের স্বাধীনতা সার্বভৌমত্ব এখানে ভারতের স্বার্থে বিপন্ন করে বাংলাদেশের ফ্যাসিস্ট হাসিনা সরকার গত 22শে জুন ভারতে গিয়ে ভারতের প্রধানমন্ত্রী নরেন্দ্র মোদীর সঙ্গে একটি সমঝোতা স্মারক স্বাক্ষরিত করে আসছে। সেই সমঝোতা স্মারকের মধ্য দিয়ে আমরা দেখতে পেয়েছি যে এখানে বাংলাদেশের স্বাধীনতা সার্বভৌমত্ব বিপন্নকারী বাংলাদেশের বুক চিরে ভারতকে রেলপথে করিডোর দেওয়ার যে বিষয়টি, তো আমরা বাংলাদেশের ছাত্র সমাজকে সঙ্গে নিয়ে বাংলাদেশের, আমাদের জানেন যে গণতান্ত্রিক ছাত্র জোট নামে আমাদের ৭টি ছাত্র সংগঠনের একটি প্ল্যাটফর্ম রয়েছে। আমরা সেই প্ল্যাটফর্মের পক্ষ থেকে আজকে পররাষ্ট্র মন্ত্রণালয় অভিমুখে বিক্ষোভ কর্মসূচি পালন করেছি। সেই বিক্ষোভ কর্মসূচি পালন করতে গিয়ে আমরা যখন পররাষ্ট্র মন্ত্রণালয়ের অভিমুখে মিছিল নিয়ে যাচ্ছিলাম, পুলিশ আমাদের নানান জায়গায় বাধা দিয়েছে এবং তারা আমাদেরকে, বিশেষ করে আমাদের উপরে এক ধরনের চড়াও হয়েছে। তারপরে আমরা যখন পররাষ্ট্র মন্ত্রণালয়ের অভিমুখে গেলাম, তখন আমাদেরকে গেটের সামনে যেতে দিচ্ছিল না, আমাদের সঙ্গে ব্যাপক ধাক্কাধাক্কি করেছে, আমাদের নারী কর্মীদেরকে তারা আহত করার চেষ্টা করেছে। এমনকি আপনারা মিডিয়ার মধ্য দিয়ে দেখতে পেয়েছেন, আপনারা সঙ্গে ছিলেন, আপনারা জানেন যে কিভাবে এখানে পুলিশ আমাদের উপরে চড়াও হয়েছে। এখানে একটি কথা জানিয়ে দিতে চাই, বাংলাদেশের স্বাধীনতা সার্বভৌমত্বকে বিপন্ন করে বাংলাদেশের এই জনপদটাকে যারা ভারতের হাতে তুলে দিচ্ছে বারবার, সেই সেই ফ্যাসিস্ট শেখ হাসিনা সরকারকে এই রাষ্ট্রীয় যে বাহিনীগুলো রয়েছে তারা কিন্তু এখানে আওয়ামী লীগের ভূমিকায় অবতীর্ণ হয়ে বারবার এই যে আমরা যারা জনগণের পক্ষের শক্তি রয়েছি, জনগণের সন্তানেরা রয়েছে, আমাদেরকে বারবার এখানে বাধা বিঘ্ন দেওয়া হয়।